সদ্য বিয়ে করেছেন adrit roy ও কৌশাম্বী চক্রবর্তী। মধুচন্দ্রিমায় স্ত্রীর সঙ্গে গোয়ায় গিয়েছিলেন অভিনেতা। এর মাঝে অবশ্য আদৃতের জন্মদিন। বিয়ে আর জন্মদিন দুটোই একই মাসে আদৃতের। মিঠাই ধারাবাহিকের সেটেই দেখা আদৃত কৌশাম্বীর, সেখান থেকেই প্রেম। যদিও পর্দায় অভিনেতার দিদির চরিত্রে দেখা যেত কৌশাম্বীকে, তার সঙ্গে বাস্তব জীবনে গাঁটছড়া বাঁধলেন অভিনেতা। তাদের প্রেমের মাঝে যার নাম বারবার ঘুরে ফিরে এসেছে তিনি soumitrisha kundu. Mithai ও উচ্ছেবাবুর জুটি একসময় রাজত্ব করত টিআরপি তালিকায়। তবে আচমকায় বন্ধ হয় একদা এক নম্বরেই ধারাবাহিক। তার নেপথ্যে নানা কাহিনী ভেসে বেড়ায় টলিপাড়ায়। এক সময়ের বন্ধু soumitrisha ও adrit নাকি আর বন্ধু নেই। ধারাবাহিকের সঙ্গে সঙ্গে ভেঙে যায় মিঠাই সিদ্ধার্থ জুটি। অভিনেতার বিয়েতে গোটা মিঠাই টিম উপস্থিত থাকলেও দেখা মেলেনি সৌমিতৃষার। আদৃতের জন্মদিন ভুলে গেলেও উচ্ছেবাবুকে নিয়ে কোন স্মৃতির কথা জানালেন soumitrisha? আদৃতের বিয়ের সময় থেকেই নানা ছুতোয় নাম এসেছে সৌমিতৃষার। তবে অভিনেত্রী বিরক্ত অহেতুক তার নাম ধরে টানাটানি করায়। ভারতীয় সংবাদ মাধ্যমকে soumitrisha বলেন, আসলে আমি ভুলেই গিয়েছিলাম আদৃতের জন্মদিন আজ। আমার এত জন্মদিন বিয়ের দিন মনে থাকে না। তাও বলবো ভালো থাকুক, কেরিয়ারে সাফল্য আসুক, এই কামনাই করি। তবে শোনা যেত একটা সময় নাকি নিবিড় বন্ধুত্ব ছিল adrit সৌমিতৃষার। অভিনেত্রীর উত্তর, না, ভালো বন্ধু নয়, বরং আমরা ভালো সহকর্মী ছিলাম। আসলে যে কোনো ধারাবাহিক শুরু হওয়া মানেই বছর দুয়েকের পথ চলা, একসঙ্গে এতটা সময় কাটানো সেটে, যার ফলে বন্ধুত্ব তৈরি হয় সেখান থেকে। আদৃতের জায়গায় অন্য কেউ থাকলেও ভালো সহকর্মী হতো। তবে ভালো সহকর্মীর বিয়েতে কেন দেখা গেল না soumitrisha, সেই প্রশ্নে soumitrisha বলেন, নিমন্ত্রণ পাইনি তাই দেখা যায়নি। আমারও তাদের শুভেচ্ছা বার্তা পাঠানো হয়নি। আমরা তো জানতামই মিঠাই চলাকালীন, তখনই শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম। শেষে সৌমিতৃষার সংযোজন, আমাদের ধারাবাহিক চলাকালীন সেটেই সকলের জন্মদিন পালন করা হতো, খুব মজা করতাম, কেক কাটা হতো, সেই স্মৃতিগুলো মনে পড়ে।